বাংলাদেশ cricket, Bangladesh এর ক্রিকেটাররা যখন জাতীয় দল কোনো জায়গায় হারে, তো তখন আমরা শুধু ক্রিকেটারদের দোষ দিই, সবসময় গালাগালি করি ক্রিকেটারদের। সব দোষকে সাকিব, তামিম, রিয়াদ, মুশফিক, শান্ত, লিটনদের, মিরাজদের সব দোষ, আর কি কোনো কারোর দোষ নেই? যারা পিছন থেকে দলটাকে নিয়ন্ত্রণ করে তাদের কি কোনো দোষ নেই? আমাদের ক্যাপ্টেন শান্ত প্রথম টি টোয়েন্টির পরে একটা কথা বলেছে যে আমাদের তো অভ্যস্ত হচ্ছে একশো তিরিশ থেকে একশো চল্লিশ পঞ্চাশ রান করার, আমরা কি করে দুইশো রান বা একশো আশি রান করব। কথা আমি একমত শান্তর সাথে, কারণ যেখানে শান্তরা সব সময় সকালে বিকেলে দুপুরে সব সময় খেলা খেলে সেখানে কিন্তু একশো বিশ থেকে তিরিশ রান হয়। তো শান্তরা বাইরের মাটিতে যে মানে বাইরের দেশে যে কি করেছে দুইশো রান করবে, একশো আশি রান করবে। একটা কথা, এটা শান্ত খুব সুন্দর একটা কথা বলেছে। আমাদের ঢাকা বঙ্গবন্ধু স্টেডিয়াম, ওখানে সবসময় একশো একশো বিশ তিরিশ চল্লিশ বহু ম্যাচ দেখেছি, আজ পর্যন্ত কিন্তু দুশো রান আমরা দেখিনি এই মাঠে। কথা হচ্ছে এই মাঠ যারা নিয়ন্ত্রণ করে দোষটা তো তাদের ভাই। ক্রিকেটাররা তো তো যেখানে যেখানে খেলে বড় হয়েছে সেইভাবেই রান করবে। বিষয়টা হচ্ছে এমন, ইন্ডিয়ার ব্যাটাররা সবসময় বড় বড় ছক্কা মারে, দুশো থেকে আড়াইশো রান পর্যন্ত টি টোয়েন্টিতে করে কী করে? কারণ প্রত্যেক ইন্ডিয়ার প্রত্যেকটা মাঠে একই রকম একই রকমভাবে থাকে, ওদের একশো আশি থেকে দুইশো রান করার মতন অ্যাবিলিটি আছে আমি মনে করি, কারণ ওদের মাঠটা ভালো। Bangladesh এর মাঠ সেই অনুযায়ী ভালো না ভাই, যেখানে একশো তিরিশ থেকে চল্লিশ রান হয় সেই মাঠ কখনোই ভালো না। গামিনী ডি সিলভা Bangladesh এর এমন একটা ব্যান্ড যেন তাকে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, Bangladesh ধ্বংস হয়ে যাবে, কিন্তু গামিনী ডি সিলভাকে বাদ দেওয়া যাবে না। আমি cricket যখন থেকে বুঝি তখন থেকেই, আমি cricket যখন থেকে বুঝি তখন থেকেই গামিনী ডি সিলভাকে আমি দেখি মিরপুরে। এই গামিনী ডি সিলভারের কারণেই, গামিনী ডি সিলভার কারণেই Bangladesh কিন্তু আজ এই পরিস্থিতি। Bangladesh এর কিন্তু Bangladesh বাইরে এত বাজেভাবে খেলা খেলে বাজেভাবে হারে শুধুমাত্র একজনের দায় আমি মনে করব গামিনী ডি সিলভার। ভাই আমাদের মনে হয় কি জানেন, আমাদের Bangladesh টাকে শেষ করে ফেলছে, ক্রিকেটটাকে শেষ করে ফেলছে এই শ্রীলঙ্কানরা। হাতুরু সিং আমাদের যে কোচ, চলে না ভাই, চলে না, তারপর আমরা জোর করে রাখি। এমন মনে হয় যে Bangladesh ইন্ডিয়ার এমন একটা চাপ, মানে Bangladesh শ্রীলঙ্কার এমন একটা চাপ আছে যে এদের কখনো বাদ দেওয়া যাবে না। আরও যদি ইচ্ছা হয় বোর্ডে যদি আমার মনে হয় বোর্ড চায় যে এদের সারা জীবন সম্মাননা দিয়েই যাবে, চাকরি চলে গেলেও এদের একটা একটা সরকার থেকে একটা সম্মাননা দেবে আমার মনে হয়। এরা এত মনে করেন যে এত ভালোবাসে শ্রীলঙ্কানদের। দলটা ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে ভাই, এত নিউজ হচ্ছে গামিনী ডি সিলভার জন্য।
মানে যুগের পর যুগ সেখানে বসে আছে, সুপারগুলো আটার মতন লেগে আছে, তাও কিন্তু তাকে সরানো হয় না। যে মানুষটার জন্য প্রত্যেকটা সময় Bangladesh এর বিশ কোটি মানুষ লজ্জা পায়, সেই মানুষটাকে হেঁটানো যায় না। কে ভাই? গামিনী সিলভাকে যদি চাকরির থেকে ই করে দেন তাহলে কি আপনাকে শ্রীলঙ্কাকে আপনাকে যুদ্ধ মানে যুদ্ধ করবে আপনার সাথে? সমস্যাটা কি? না, গামিনী সিলভার মায়ে আপনার পড়েছেন, এমন মায়ায় পড়েছেন যে আজকে আপনি তাকে হেঁটাতে পারবেন না। তো আগে দলের পিছনের এইগুলো ঠিক করতে হবে, তারপরে ভালো খেলার মানে ভালো খেলার একটা আশা দলের প্রতি রাখতে হবে। হ্যাঁ, আপনি এইদিকে যে ই করে রাখবেন, সারাদিন Bangladesh প্র্যাকটিস করে যেখানে আন্তর্জাতিক ম্যাচ বেশি খেলে যেখানে, সেখানকার পরিস্থিতি এত ঘোলাইটি, বাইরে যে Bangladesh কি করে ভালো করবে? তো আগে পিছনের এগুলো ঠিক করতে হবে। গামিনী সিলভাকে হ্যাটান ভাই। আমি মনে করছিলাম যে Bangladesh নাজমুল হাসান পাপন গেল, যাই হোক এবার মনে হচ্ছে এবার হয়তো বা আমি মনে করছি এবার হয়তো বা বোর্ডটাকে মানে খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণ হবে, কিন্তু না কিন্তু না, সে একই রকম ভাই। কোচকে ভয়ে বাদ দিতে পারে না, গামিনী সিলভাকে বাদ দিতে পারে না। কঠিন সিদ্ধান্ত নিতে হবে, তারপরে দেশ উন্নত হবে, দেশের হচ্ছে cricket উন্নত হবে। সিদ্ধান্তটা খুব কঠিনভাবে নিতে হবে আমি মনে করি।